এরকম একটা অনুষ্ঠান বাড়ি গিয়ে এত মজা পাবো ভাবতেই পারিনি। তো কিছুদিন আগেই এই অনুষ্ঠানটা ছিল। এটা হচ্ছে একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান। আমাদের ফ্ল্যাটেরই একজন ডাক্তারবাবুর ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠান ছিল। তো তার জন্য প্রায় এক মাস আগে নেমন্তন্ন করা হয়েছিল আমাদেরকে। দিনটা ছিল রবিবার, তাই সবাই মিলে আমরা চলে গেলাম সেই অনুষ্ঠান বাড়িতে। যেহেতু ছুটির দিন, বাড়িতে সবাই ছিলাম, আর অন্নপ্রাশনের অনুষ্ঠান দিনের বেলা হয়ে গেছে, আর আমরা রাতের বেলা এসেছিলাম খাওয়া দাওয়া করতে। তো এসে দেখি এত সুন্দর অ্যারেঞ্জ করেছে, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। কি বলবো, আমি প্রথমবার এরকম কোনো অন্নপ্রাশনের অনুষ্ঠানে এসেছি। আগে আমি এসেছি সেগুলো ছোটোখাটো, কিন্তু এটা এত বড় করে করেছে। যেহেতু বাচ্চাদের অনুষ্ঠান, এত সুন্দর সুন্দর কার্টুন লাগিয়েছে, নাচ হচ্ছে, গান হচ্ছে, তারপরে আরও অনেক রকমের আয়োজন করেছে, যেগুলো দেখে আমার মেয়ে তো ভীষণ খুশি হয়েছে, আমারও ভীষণ ভালো লেগেছে। আর আমরা যখন এসেছিলাম তখন একদমই লোকজন ছিল না, আমরা একটু সন্ধে সন্ধেই চলে এসেছিলাম। কিছুক্ষণ বাইরে এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, তো অনেক রকমের খাবার টাবার ছিল, আমরা কিছু না নিয়ে ভেতরের দিকে চলে এসেছি। তো ভেতরে আসার পর আমার মেয়ের প্রথমে নজর পড়েছে তুর্কি আইসক্রিম, যেটা ইউটিউব ভিডিওতে ভাইরাল। তো সেটা দেখেছিল, এবার মেয়ে ওটা খাবে। তো ওটা খাওয়ানোর সময় এত হাসি পেয়েছিল, কি বলবো, কিছুতেই মানে আইসক্রিমটা আমার মেয়ে নিতে পারছিল না। তো আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম, আর সামনে আমাদের একটার পর একটা খাবার অফার করেই যাচ্ছিল। টুকটাক কিছু খাবার ট্রাই করছিলাম, তো সেগুলো খেয়ে বাইরের দিকে যাচ্ছিলাম। তখন একটা দিদিভাই বলছিল, বাইরে এত সুন্দর একটা চা আছে, চাটা একবার খেলে দেখবে এত ভালো লাগবে। তো চা খেতে তো এসছি, কিন্তু আমার মেয়ে বলছে চিকেন পকোড়া খাবে। তো মেয়ের জন্য আবার চিকেন পকোড়া নেওয়া হলো।
ভোজ বাড়িতে এসছি, শুধু খাই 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 খাই, খাওয়া শেষ হচ্ছে না। কখন থেকে আমরা সবাই খেয়েই যাচ্ছি দেখো।
মেয়ের চিকেন পকোড়া খাওয়া হলে আমরা সবাই মিলে চলে গেলাম চা নিতে। তো 2 কাপ চা নেওয়া হয়েছিল। আমি যেহেতু চিনি দিয়ে চা খাই না, তো একবার একটুখানি খেয়েছি, এক চুমুক খাওয়ার পর আমি পুরো চাটাই খেয়ে নিয়েছি। এবার মেয়ে বায়না শুরু করেছে, আমার চাটা তুমি কেন খেয়ে নিয়েছো। সত্যি কথা বলতে চাটা ভীষণই টেস্টি ছিল। তো একটু খেতে খেতে চাটা খাওয়া হয়ে গেছে, আবার মেয়ের জন্য নিয়ে মেয়েকে দেওয়া হলো।
চা খেয়ে ভিতরে এসে দেখি কি সুন্দর ম্যাজিক দেখাচ্ছে। মেয়ে বলছে, মা কি সুন্দর দেখো ম্যাজিক দেখাচ্ছে। আমার মেয়ে কখনো সামনাসামনি ম্যাজিক দেখেনি, এই প্রথমবার দেখছে। তো একজন বাচ্চা মেয়েকে দিয়ে ম্যাজিক দেখাচ্ছিল, তো সব কটা ছোট ছোট বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আমার মেয়ে বলছে আমাকে কখন ডাকবে? আমি বলছি দাঁড়া, ওই দিদি ভাইয়ের হয়ে যাক তারপরে তোকে ডাকবে। আর আমার মেয়ের খুব সাহস এইসব জিনিসগুলোতে, ওর কোনো ভয় লাগে না, ও মন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো এত ভালো লাগছিল ম্যাজিক দেখানোটা, কারণ ওর প্রথমবার দেখতে পাচ্ছে সামনে থেকে, এটাতে ওর ভীষণ মজা লাগছিল। তারপরে দেখো আমার মেয়ে চলে এসেছে ম্যাজিকের ওখানে, ওকে ডেকেছে, আর ওর মাথায় ফুল ফোটানো হয়েছিল, ওটাতে খুব মজা পেয়েছিল। ম্যাজিক ট্যাজিক দেখে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম, তারপরে দেখলাম খাবার দেওয়া শুরু হয়ে গেছে। তো আমরা ভাবলাম দেরি করে লাভ নেই, খাবার টেবিলে বসে পড়ি। খাবার টেবিলে এসে আরেক মজার কাণ্ড, এখানে এসে যখন বসে পড়েছি তখন আমার মেয়ে দেখো প্লেটটা উল্টাচ্ছে, বলছে এটা কিসের প্লেট, এরকম তো কখনো থালা দেখিনি। তো আমি বললাম দেখ এটা মাটির। ও যেহেতু এই জিনিসগুলো প্রথম প্রথম দেখছে তো ওই জন্য ওর খুব জানার ইচ্ছে। আর আমিও না প্রথমবার এই মাটির প্লেটে খাবার খেয়েছি, আগে কখনো খাইনি। তো তোমরা কারা প্রথমবার মাটির প্লেটে খাবার খেয়েছো কমেন্ট করে জানিও। এতে খাবার খাওয়ার মজাই আলাদা। প্লেটের উপরে একটা পাতা দিয়ে দিয়েছিল, তো খেতে খুবই ভালো লেগেছিল। আর এরকম মানে মনে হচ্ছিল যেন একটা রাজকীয় রাজকীয় আয়োজন। তো এখানকার খাবারের ব্যবস্থাটাও ছিল খুব ভালো, অনেক রকমের খাবার করেছিল। তার মধ্যে আমার সব থেকে ইলিশ মাছের যে সর্ষে বাটা দিয়ে করেছিল ওটা বেশি টেস্টি লেগেছিল। আর ছিল মাটন, নানা রকমের সব রেসিপি। তো সব থেকে বেশি মজার বিষয় যেটা লেগেছিল সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো সেটা হচ্ছে দেখো মেনু কার্ড। মেনু কার্ডটা করেছিল আইফোন 50 না 40, যাই হোক একটা এই দিয়ে খুব সুন্দর করেছিল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন চলে আসছিলাম তো তখন দেখছিলাম ফটোগ্রাফি টাফি হচ্ছিল। তো তারপরে সবাই চলে গেল এদিক ওদিক। আমার মেয়ে একটু এখানে ফটো তুলে নিল। তো ডক্টর ম্যাডাম দেখে মেয়েকে বললো রিটার্ন গিফটটা নিয়ে যা। তো আমার মেয়েকে আবার রিটার্ন গিফট দিল। তো সবাইকেই দিচ্ছিল বাচ্চাদেরকে। তো ভীষণ মজাই হলো। তারপরে সবাই মিলে বাড়ি চলে এলাম।
আমরা এই বিয়ে বাড়ি না, সরি, অন্নপ্রাশন থেকে খাওয়া দাওয়া করে এলাম। আর দেখো সঙ্গে আবার রিটার্ন গিফট দিয়েছে, অনেক গিফট বাচ্চাদের জন্য নিয়েছে।
এই যে
তো দেখাচ্ছি দাঁড়াও, আমার মেয়ে তো এবার খুশি, বাচ্চারা তো জিনিস পেলে খুশি হয়। মাম্মার হাতে রিটার্ন গিফট কি কি আছে দেখো।
আর বলছে এটা খুলবো,
বাহ, এটা আলো জ্বলে না? কেন খুলবে বাবা, খুলতে হবে না।
এটা তো কাগজ।
আচ্ছা, তো বন্ধুরা অন্নপ্রাশন বাড়ির এই ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।